সালাম আলাইকুম।
সালাম ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন নি ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ও, আচ্ছা, ওই আজকে কি আর কাটবেন? ছোট্ট কে পাঞ্জাবি কাটাই কেন?
হ্যাঁ হ্যাঁ পারব ইনশাল্লাহ।
হ্যাঁ, পারবেন নি? ভুলি গেলে খবর আছে, পান খাই কিন্তু আপনি ভুলি যেতে আছেন।
আচ্ছা
তাহলে আইয়েন পাঞ্জাবি কাটি, ছোট কেন, বড় তো কাটছেন, এখন ছোট।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই, ছোটদের পাঞ্জাবির মাপ
হুম
লম্বাটা হচ্ছে আঠাইশ, বডি স্যাম্পলের মাপ সাড়ে ষোলো আছে সামনা পাট।
হুম
ধর নির্বাচনের লাগে তো কাজে কাটতে পারবো না।
সামনে
তারপরে এটা বুঝছেন তো, সামনা পাট মানে একটা পাঞ্জাবির স্যাম্পলের মাপ সাড়ে ষোলো আছে সামনা পাট, আর ফুট হচ্ছে তেরো, হাতার লম্বা ষোলো, কলা সাড়ে বারো।
হুম সবগুলো মাপ ষোলো তেরো সাড়ে বারো
দুইটা পাঞ্জাবি পাইপিন হবে, চিকন পাইপিন। তা এখন বিসমিল্লাহ করে কাটা শুরু করেন। ভাই, সবসময় কাটিং করার সময় কাউন্টারে বরাবর সোজা রাখবেন, এখানে দেখবেন, লক্ষ্য করবেন ঠিক আছে কিনা, বরাবর আছে কিনা, তাহলে আপনার আর ব্যাকা হইব না। নেন শুরু করেন। হুম, লম্বা কত?
চব্বিশ চব্বিশ
কত? আঠাইশ বলছি
আঠাশ আঠাশ দেড় না
না, সোয়া এক, ছোট না এটা। ওরে চকের মার্কা কি দাগ দিচ্ছে বোঝা যায় না তো। দেড় ইঞ্চি ভিতরে দেন। কত দিতেছেন?
দুই।
হ্যাঁ, দুই ইঞ্চি। তো নিচের দাগে ধরবেন না, উপরের দাগে হবে সব সময়। এটা
আর হলো ইয়ে আছে তেরো,
তেরো, হুম, সাড়ে ছয়। বাড়তি দিচ্ছেন হাফ ইঞ্চি, মোড়া ডাউন দেন পাঁচ ইঞ্চি দেন।
হাফ ইঞ্চি বাড়তে দিছি পাঁচ
হুম, এখান থেকে ছয় ইঞ্চি একটা মার্কা দিয়ে দেন।
হুম, বডির মাপটা আছে কত? সাড়ে চোদ্দো আছে, সামনা পাট সাড়ে ষোলো, সাড়ে ষোলো হইলে
সাড়ে ষোলো। সোয়া তার সাথে আরো
সোয়া আট। হুম, হাফ ইঞ্চি বাড়তি আগাই দেন।
হাফ ইঞ্চি।
হুম, হইছে, দাঁড়ান। হুম, এবার দেখেন তো ঘির কত হইছে, বিশ।
বিশ।
তাহলে বডি আছে সাড়ে ষোলো, চার ষোলো, চার ইঞ্চি বেশি আছে। এবার হিসাব বুঝে হইছে?
হ্যাঁ,
মানে আপনি এখন আমার প্রশ্ন করলেন ভাই আমি ফিটিং বডি থেকে ঘির কত ইঞ্চি বেশি দেব, তো বডি যদি আপনার বত্রিশ হয় আপনি লুজ দিবেন কয় ইঞ্চি? ছয় ইঞ্চি ধরেন।
ছয় ইঞ্চি ধরে
তো ছয় ইঞ্চি ধরলে কত হয়? বত্রিশ আর ছয় কত?
বত্রিশ আর ছয় হইতেছে আটত্রিশ,
আটত্রিশ। এবার আটত্রিশ থেকে আপনার চার ইঞ্চি বা পাঁচ ইঞ্চি ঘির দিতে পারেন। মানে এই বাচ্চাটার বডি যদি আছে এখন মনে করেন আপনি আঠাইশ, এখন লুজ কত ইঞ্চি দিবেন?
আঠাশ,
মনে করেন আমি চার ইঞ্চি দিলাম বা পাঁচ ইঞ্চি দিলাম, এ সহ এখানে মাপটা থাকবে, থাকার পরে ঘিরটা চার ইঞ্চি থেকে পাঁচ ইঞ্চি রাউন্ড হয়ে আসবে, মানে এখান থেকে একটু ব্যাকা হয়ে আসবে, ঘিরটা একটু বেশি লাগবে।
চার চার রাউন্ড বেশি।
ক্লিয়ার?
ক্লিয়ার।
হুম, এবার ধরেন। হুম,
মার্কা
ওটা উপরেরটা, উপরেরটা হবে এই দিকেরটা রে ভাইয়া। এই এটা তো আপনি দেখতে আমার ওয়াল্ডার ধরছেন, তারপরেও শেপ কাট সরান না, এখান থেকে না এখান থেকে। হুম, ওকে, ওটা দিয়ে দেন। হুম, এবার ব্যাক পার্টে মার্কা করেন, এক ইঞ্চি নেন,
এক ইঞ্চি।
এখান দিয়ে এক ইঞ্চি নেন, ধরে রাখেন, ইঞ্চি টেপ সরাইয়েন না। হ্যাঁ, এক ইঞ্চি নেন। এবার ইঞ্চি টেপ বরাবর এটাকে সোজা করে দেন। এটা আবার ইঞ্চি টেপ উঠায় লাইছে, আমি বলে রাখছি ইঞ্চি টেপ সরাইয়েন না। এই ওকে। হুম, এবার হুম, ব্যাস। এবার এখান থেকে একটু রাউন্ড করে দেন, দেন আপনার সুবিধা হবে। আরো একটু উপরে, আর একটু, এই এটা ছোট মানুষ তো, বেশি দিলে আবার কলারের সামনাফাট কাটা কম হয়ে যাইব, কলারের সুন্দর হবে না।
হ্যাঁ, ওয়েট, পকেটের মার্কা দিয়ে দেন।
পাঁচ ইঞ্চি।
হুম, এখানে কিন্তু ফিনিশিং হয় না, এগুলা কিন্তু কাটিং আরো ফিনিশিং হবে, বুঝছেন?
হুম।
হুম, ব্যাক পাইটটা বার করে ফেলেন, ওটার মেললে হালান, ওইদিকে মেলে ফেলান। হুম, বাস দেন, এদিকে এক বাস, এদিকে এক বাস। এই এটা বাইর করে সরাইবেন তো, সরাইলেন। এই ভাই ভুললে যান কেন? আমি যেভাবে দেখাইছি এইভাবে তো গেট আপ তো সেম, মাপে না এদিক সেদিক হবে। হুম, এখান থেকে এখানে আসি, তারপরে ওকে বাস দেন। এবার হাতার পকেট, হ্যাঁ হুম, হাতা নেন।
হুম।
এই আবার ভুল করছেন, যেখানে দাগ পুরো দেওয়ার সেখানে পুরো দেন দেন না, এটা তো পুরো হবে। হ্যাঁ, এখান থেকে এবার আপনি মরার জন্য তিন ইঞ্চি, ছোটদের ক্ষেত্রে তিন ইঞ্চি নামাইবেন।
তিন ইঞ্চি।
নামান, সমস্যা নাই, এখানে তো আর কাটিং হবে না, কাটিং তো রাউন্ড হয়ে আসবে। সাড়ে তিন। এবার এটা ছোট দিতে পারেন। হ্যাঁ, সাত, সাড়ে সাত নিবেন, সাড়ে সাত, সাত ইঞ্চি টিকবে। মোড়া নামাইছেন না পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি মোড়া নামাইলে সাত ইঞ্চি মোড়া চলে আসবে।
হুম।
হ্যাঁ, মার্কা করে দেন। হাতের লম্বা কত?
আর লম্বা ষোলো।
ষোলো, সাড়ে ষোলো নিবেন। উনিশ নিছেন কেন? সাড়ে উনিশ নিছেন কেন? হ্যাঁ, আর এই মানে এদিকে হাফ ইঞ্চি সেলাই, এদিকে হাফ ইঞ্চি সেলাই।
ওদিকে হাফ।
হুম, দুইটা দাগ দিয়ে দেন। হাতার মুখ দেন আপনি পাঁচ দেন, দশ টিক, নয় টিকবে, ছোট মানুষ তো। হুম, এবারে এটা এটা মিলাই দেন। এতটুকু গেছেন কেন? এই দিক থেকে এই আসবে। হ্যাঁ, হয় নাই আজকে। কেসি দিয়ে রাউন্ড দিয়ে দিবেন।
আচ্ছা।
তো যাক আলহামদুলিল্লাহ আপনার কেসি রাউন্ডটা মোটামুটি আইডিয়া হয়ে গেছে, কেসি ঘুরাইতে হয় কিভাবে। জুবের ওই প্যান্টটা দিয়ে দাও। হুম, ছোটদের পকেট কত কইছি লম্বা?
পনেরো।
এই ভুল করেন না সবসময়, আগে এদিকে সোজা করে দাগ একটা দিয়ে দিবেন নিচে, সব ক্ষেত্রে। ওই দাও। হুম, এতটুক না হয়েছে, দিছেন দেন। এবার চোদ্দ ইঞ্চি লম্বা দিয়ে দেন, মানে আপনার এই দাগটা থেকে আপনি হিসাব মিলাইবেন। পনেরো ইঞ্চি লম্বা নিবেন, ছোটদের ক্ষেত্রে পনেরো কেন, আর লম্বা নেন ছয় ইঞ্চি নিবেন।
পনেরো।
হুম, চড়া ছয় ইঞ্চি নিবেন, সেলাইয়ের পরে সাড়ে পাঁচ ইঞ্চি চড়া টিকবে।
ছয়।
হ্যাঁ, হুম। এই কদিন কাজ কাম করতে পারতেছি না মাইকের কারণে, মাইকের নির্বাচনী প্রচারের কারণে ভিডিও করা যায় না ঠিক মতো। দেন না আজকে ভিডিও করা শুরু করছি, কি অবস্থা শোনা যাইতেছে। আবার কি করে দাগের উপরে, দাগের উপরে কাটেন। বলছি সুরজ ভাইরে বাড়িতে পাঠাইতে হইব। হুম, মুখ সাড়ে পাঁচ ইঞ্চিতে একটা বাঘ বাজ দেন, এখান থেকে সাড়ে পাঁচ ইঞ্চি ম্যাপ করেন, সোজা হয় নাই তাই। হুম, ঠিক আছে, চাকান দিয়ে দেন। ওকে, হয়ে গেছে আপনার।
ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।
রহমতুল্লাহ, ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ হাফেজ। হ্যাঁ।